পশ্চিম কেন্দ্রে কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিককে আইন শেখাতে গিয়ে লেজে কোপরে হলেন রাজ্য পুলিশের সদর এসডিপিও ধ্রুব দাস। রবিবার সন্ধ্যায় মহারাজগঞ্জ বাজার ও টাউন প্রতাপগড় এক নং রোডের সংযোগস্থলে কংগ্রেসের ডাকে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এই সভার অনুমতি ছিল রাত নটা পর্যন্ত। অভিযোগ, কারোর সল্লায় পড়ে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর এক পুলিশ আধিকারিক সদর এসডিপিও ধ্রুব দাস রাত আটটায় সভাস্থলে হাজির হয়ে কোনো প্রকার লিখিত নির্দেশ না দেখিয়েই সভা বন্ধ করে দেবার নির্দেশ দেন। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এসডিপিও ধ্রুব সাহেবকে প্রায় ব্যারিকেড করে রাখেন কংগ্রেস কর্মীরা। এসডিপিও সাহেবকে ব্যাপারটি বোঝানোর আপ্রাণ চেষ্টা করেন কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। পরে ভাষণে এসডিপিওকে আইনের পরিভাষা নিয়ে সম্যক জ্ঞান দেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী তথা পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। কংগ্রেস প্রার্থীর বক্তব্য শুনে লেজে গোবরে হয়ে সভাস্থল থেকে এক প্রকার পালিয়ে যান এসডিপিও সদর ধ্রুব দাস।
ফিজিক্যালি এখানে এই আনরেস্ট একটা সিচুয়েশন ক্রিয়েট করতে পারেন না। আমি আপনার এগেনস্টে স্টেপ নেব, এটা আইন আছে, আইনি ব্যবস্থা হবে। জানি বিপ্লব বাবুর আইনটা আমরা ভালো জানি, বিপ্লব বাবুর আইনটা আপনি জানেন, কেউ যদি রোল কিছু যদি ভায়োলেট করে তার বিরুদ্ধে প্রসেস করতে হয় পেপারসে, অন পেপারস হবে ভাঙে, সে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ফোরামে আপনি সেটা জানাবেন, সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা হবে। আপনাকে কোনোভাবেই আনরুলি কোনো কাজ করার জন্য আমরা অ্যালাউ করবো না, এটা করবেন না। এটা আমরা কোঅপারেশন করে যাচ্ছি। প্রত্যেকটা মিটিং আমরা সময়ের আগে শেষ করি, প্রত্যেকটা মিটিং, একটা মিটিংয়েরও বিজেপি একটা স্কোয়াডিং ও একটা মিছিলের পারমিশন নেয় না।